আসসালামু আলাইকুম।
ইয়া,
আসলে সালামের উত্তর তো ইয়াপ না, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসলে আমি আপনার জন্য একটি বই এনেছিলাম, ইসলামের নারী অধিকার ও সংগ্রাম। বইটি অনেক ভালো, আপনি পড়ে দেখতে পারেন।
ওকে, ইসলামের বই। আচ্ছা, তো দাম?
আসলে আপনি চাইলে এটাকে গিফট হিসেবে নিতে পারেন, আর যদি আপনি ওভাবে নিতে না চান
কাইন্ডলি প্রাইসটা বলেন, এটা প্রাইসটা কত?
50 টাকা।
ওকে, ঠিক আছে।
আসি, আসসালামু আলাইকুম।
সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা।
আসসালামু আলাইকুম ভাই। চলেন আমরা একটু সালাত আদায় করে আসি।
ভাইয়া এখন তো প্যান্টটা ঠিক নাই, তাই নেক্সট টাইম পরবো।
ভাইয়া চলেন, আমরা চলেন একটু সালাত আদায় করে আসি।
যান আপনি। ভাই আপনার তো বুঝতে হবে আমার প্যান্টটা ঠিক নাই।
কত সুন্দর আজানের ধ্বনি শোনা যাচ্ছে। ভাইয়া চলেন।
আসলে ভাইয়া সময় নাই, একজন হিসেবে ওয়েট করতেছি।
ভাইয়া 5 মিনিট লাগবে নামাজ পড়তে, ফজরের নামাজ।
না ঠিক আছে ভাইয়া, বলছেন অবশ্যই করবো, অবশ্যই করবো, একটু ইমার্জেন্সি আমার কাজ আছে ভাইয়া, অবশ্যই অবশ্যই যাবো।
আল্লাহর ঘরে ডাক। ভাইয়া চলেন, ভাইয়া চলেন ভাইয়া।
আপনি বলছেন খুব ভালো লাগছে।
যতদিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ
আজ আবার কি হলো জনাব সাইকেল? জানি প্রতিবার যখনই আপনার চেইন পড়ে কোনো না কোনো সুখবর তো আসে। তো আজকে কি সুখবর বলেন তো? হ্যাঁ, আমি গরিব মানুষ, দু চার পয়সা বই বিক্রি করে যা পাই তা দিয়ে বেশ চলে যায়, কিন্তু আপনাকে তো 2-3 ফোঁটা মোবিল ছাড়া কিছুই দিতে পারি না। কি করব বলেন? আচ্ছা একটা কথা বলবেন, আমি যেদিন মরে যাব সেদিন আপনার পিঠে থেকে ভারটা চলে যাবে না?
তবুও এই উসিলায় রহম দয়া বিলা, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে।
কালকে তো বলেছিলেন আপনার প্যান্টে সমস্যা, চলেন আজকে আমরা সালাদটা আদায় করে আসি, আজানের ধ্বনি শোনা যায়। ভাইয়া
না ভাই, এখন তো আমার কিছু কাজ আছে, আমার দাওয়াত আছে এক জায়গায়, ওখানে যাইতে হবে।
ভাইয়া বেঁচে থাকলে তো কত দাওয়াত খেতে পারবে, চলেন একটু আল্লাহর ঘরে চলে যাই।
খাই যেতে পারবো ভাইয়া, নামাজ পড়ে নিবো, সমস্যা নাই, পড়ে নিবো ভাই, পড়ে নিবো। এই একটু দাওয়াত আছে, ওখানে যাইতে হবে আমার। কালকে থেকে ইনশাল্লাহ পড়বো আমি, ঠিক আছে?
ঠিক আছে।
খুশি হয়েছেন ভাই? মাইন্ড করছেন ভাই?
না ভাই, আসসালামু আলাইকুম।
মাইন্ড করেন না।
أشهد أن محمدا رسول الله.
আব্দুর রহমান, রহমান, চিনতে পেরেছেন?
জি ঠিক চিনতে পারলাম না।
আমি ওই যে স্টেশনে ইসলামের বই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
আপনাকে কিছু প্রশ্ন করার ছিল, যদি আপনার সময় হয়। আচ্ছা, ওই দিনের পর আমি আপনার অনেক খবর নিয়েছি, খবর নিয়ে জানতে পেরেছি আপনি অনেক সম্ভ্রান্ত পরিবারের একজন মানুষ, বুয়েটের স্টুডেন্ট ছিলেন। হঠাৎ আপনি এই প্রফেশন, বই বিক্রি করছেন।
আসলে কি বলবো, বই বিক্রি করা আমার পেশা না। আমি সবাইকে বই উপহার দেই, তবে মাঝে মাঝে নিজের পকেট খরচের জন্য দু চার পয়সা নেই, এই আর সবাইকে নামাজের জন্য দাওয়াত দেই।